আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও হাজির হয়েছি তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো হোটেল স্টাইলের চিংড়ি মাছ ভর্তা। তার জন্য এখানে নিয়েছি কতগুলো শুকনা মরিচ, কয়েকটা কাঁচা মরিচ, আর নিয়ে নিয়েছি আদা রসুন কুচি, আর সাথে নিয়ে নিয়েছি কতগুলো পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি ছোট কতগুলো চিংড়ি মাছ। তো দেখতে পাচ্ছ এখন একটি অন্য একটি কড়াইতে আমি শুকনা মরিচগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। তার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আর মরিচটাকে কিন্তু আমি বোটাসও নিয়েছি, এতে করে যখন আমি ভর্তা তৈরি করব মরিচটা অনেকক্ষণ মুচমুচে থাকবে, যার কারণে ভর্তার কালারটাও সুন্দর আসবে আর ভর্তা বানানোর সময় মরিচটা কিন্তু ভালোভাবে মিহি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মরিচটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর মরিচটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, যাতে করে ভেতর থেকে মরিচটা ভালোভাবে মুচমুচে হয়ে যায়। তো দেখো আমার মরিচটা কিন মরিচটা কিন মরিচগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি মরিচটাকে তুলে নিব। তো বন্ধুরা এখন আমি ওই কড়াইতেই যে কুচি করা পেঁয়াজগুলো রেখেছিলাম সে পেঁয়াজ কুচিগুলোকেও দিয়ে দিলাম ভাজার জন্য। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটাকে দিয়েও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব যে আগে থেকে কেটে কুচি করে রেখেছিলাম আদা আর রসুনের কুচি, সেগুলো দিয়েও এখন এখানে আমি ভেজে নিব। আর এখন কিন্তু এই পেঁয়াজ পেঁয়াজ রসুন আর আদাটাকে কিন্তু যতক্ষণ পর্যন্ত না নরম হয়ে আসবে আর পেঁয়াজের একটা কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, কিন্তু বেশি ভাজলে চলবে না। যখন এই সব কিছু থেকে একটা সুন্দর একটা স্মেল বের আসবে তখনই বুঝে নিতে হবে পেঁয়াজটা উঠানোর সময় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হচ্ছে। আর আর এখানে কিন্তু আরেকটু সময় লাগবে পেঁয়াজটা ভাজা হওয়ার জন্য, কারণ পেঁয়াজটা থেকে কিন্তু কালারটা চেঞ্জ হয়নি। এখন এখানে দিয়ে দিব যে কাঁচামরিচগুলো রেখেছিলাম সেই কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিব একসাথে ভাজার জন্য, যাতে করে কাঁচামরিচটাও কিন্তু এখানে নরম হয়ে যাবে পেঁয়াজের সাথে। তো বন্ধুরা তোমরা তোমাদের ঝালের পরিমাণটা বুঝে দিবে, যে যে পরিমাণে ঝাল খাও সে কিন্তু হিসাব করে এখানে মরিচগুলো ব্যবহার করবে। তো দেখতে পাচ্ছ আমার সব কিছু কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর পেঁয়াজের রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এই সব কিছুগুলোকে সব কিছু তুলে নিলাম। তো বন্ধুরা আমার রেসিপিগুলো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবে না, আর অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে সবার প্রথম প্রথমে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু আমি তুলে নিয়েছি। এবার এখানে যে ছোট মাছগুলো রেখেছিলাম চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলোকে এখন আমি ভেজে নিব। আর অবশ্যই বন্ধুরা চিংড়ি মাছটা যখন তোমরা কড়াইয়ের মধ্যে দিবে তখন কিন্তু একটা খুন্তি বা একটা চামচের সাথে এবার সাহায্যে এভাবে মাছগুলোকে বিছিয়ে দিবে, যাতে করে চিংড়ি মাছের যাতে করে প্রত্যেকটা চিংড়ি মাছ সমানভাবে ভাজা হয়। তো দেখতে পাচ্ছ আমি চিংড়ি মাছগুলো কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি আর এভাবে এভাবে আর বিছিয়ে বিছিয়ে দিচ্ছি, যাতে করে চিংড়ি মাছগুলোকে চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়। তো দেখো আমার চিংড়ি মাছের গায়ের থেকে গায়ের থেকে কিন্তু অলরেডি যে মাছের যে পানিটা আছে সেই পানিটা কিন্তু বের হয়ে গেছে। আর এই পানিটা টানা পর্যন্ত যখন শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি মাছটাকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ আমার চিংড়ি মাছটা কিন্তু ভাজা অলরেডি শেষ। এখন আমি চিংড়ি মাছগুলোকেও কিন্তু তুলে নিব। তো তোমরা চাইলে এভাবে ভর্তা তৈরি করে কিন্তু খেতে পারো, আর ভর্তাটা খুবই মজার হয়। তো দেখতে পাচ্ছ আমার মাছগুলো সব কিছু কিন্তু ভাজা শেষ। এখন এটাকে আমি পাটায় বেটে নিব। তোমরা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে। দেখো কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মজা হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থেকো।